তো বন্ধুরা কেমন আছো? তো তোমরা তো জানোই আমার সেকেন্ড বেবি হয়েছে, তো আট মাস বয়স হয়ে গেছে ওর। তো এখন সব মায়েদেরই পেটটা ফুলে থাকে, তো পেটটা নিয়ে খুব সমস্যা হয় উঠতে বসতে। সেটা এখন থেকে যদি আমি না কমাই তো পরবর্তী সময়ে ওইরকমই চেহারা থেকে যাবে। তো আমি কিছু প্রাণায়াম করব, আমি নিজের থেকে করছি, আমি যা যা করি সেগুলি তোমাদের সাথে শেয়ার করে দেবো। প্রথমে দেখো আমি বাটারফ্লাই করব। এভাবে দুটো পা নিয়ে এভাবে নিয়ে এভাবে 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 ছেলে উপর ঘুমাচ্ছে আর আমি এখানে তোমাদের সাথে ব্যায়াম দেখাচ্ছি। এভাবে এভাবে করবো যাতে আমার এইখানকার হাড় দুটো, এইখানে যে হাড়, এখানে হাড় ব্যথা, সেগুলো আস্তে আস্তে ছেড়ে যায়, আস্তে আস্তে কমে যায়। তারপরে পা দুটোকে লম্বা করে নেব, যতটা পারবো ততটা নিচু হবো, কারণ এখন পুরোপুরি নিচু হওয়া সম্ভব নয়। এইবার এভাবে কুড়িবার কুড়িবার করে করবো, আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি। তারপরে আনুলোম বিলোম, এই নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে এই নাক দিয়ে ছাড়বো, ধরে নিয়েছি। আবার এইখান দিয়ে নিয়ে এই পাশ দিয়ে ছাড়বো, এইভাবে কুড়িবার করবো। তারপরে এভাবে দশ বার দশ বার করবো। আমি বসে বসে দেখাচ্ছি, আমি উঠবো না এখন, উঠে দাঁড়া। এই পা ধরে, এইটা হচ্ছে মেন, এইটা করলে পরে পেটটা কমবে। এইভাবে পেটটা টেনে নিতে হবে, পা দুটোকে সারাম করে লম্বা করে দিতে হবে।
এইরমভাবে যদি প্রতিনিয়ত সকালে আর বিকালে আধ ঘন্টা করে করা যায়, এক মাসের মধ্যেই তোমাদের ফলাফল দেখা যাবে। টাটা।